আল্লামা ইকবালের হয়ে কিন্তু শট নিতে এসছে ফ্যাজি এবং গোল, গোল করলো ফ্যাজি। সেলিব্রেশন, গোল করলো ফ্যাজি। সেলিব্রেশনটা দেখো, গোল করার পর দারুণ সেলিব্রেশন।
খাইনি, আমি খাবো কেন? আমি খেলা দেখছি, দেখো কাকিয়াদের খেলা হচ্ছে, দেখো।
এদিকে বিদেশি প্লেয়ার, কি হবে, কোন টিম গোল করবে, সেমিফাইনালে কারা প্রবেশ করবে? ও ও
রিকিদা দলের হয়ে ফার্স্ট শট, গোলে রয়েছে দানিশ। ও দানিশ সেভ করে দিল, দানিশ গোলে রয়েছে দানিশ। ও মাই গড, কি করলো এটা? ও ও শটটা নেওয়ার আগে কিন্তু মানে নারকেলডাঙ্গা আল্লামা ইকবালের হয়ে কিন্তু উইনিং শট দানিশ। ও মিস করলো, মিস করে ফেললো, মিস করলো কিন্তু।
এদিকে রয়েছে নারকেলডাঙ্গা আল্লামা ইকবাল, জয়মা তারার হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন রিকিদা। গোলে রয়েছে দানিশ, দলের হয়ে প্রথম শট, জয়মা তারার হয়ে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। শট, গোলে রয়েছে দানিশ। ও দানিশ শট, গোলে রয়েছে দানিশ। ও দানিশ সেভ করে দিল, দানিশ ফার্স্ট শট সেভ করে দিল কিন্তু। আল্লামা ইকবাল, নারকেলডাঙ্গা আল্লামা ইকবালের হয়ে কিন্তু প্রথম শট সেভ করলো দানিশ। নারকেলডাঙ্গা আল্লামা ইকবালের হয়ে কিন্তু প্রথম শট, 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলে রয়েছে রোহিত, কি হবে দেখা যাক এই শটটি। গোল, গোল হয়ে গেল কিন্তু।
ও ফরেনার প্লেয়ার শট নেওয়ার জন্য এসেছে, ফরেনার প্লেয়ার কিন্তু শট নেওয়ার জন্য এসেছে। জয় মা তারার হয়ে কিন্তু ফরেনার প্লেয়ার শট নিতে এসেছে, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলে রয়েছে দানিশ। ও মাই দানিশ, ও মাই গড, কি করলো এটা? ও গড, কি করলো এটা? ও ও শটটা নেওয়ার আগে কিন্তু মানে ভালো কিন্তু একটা রান করলো, জাম্প রান, জাম্প করেছিল কিন্তু, জাম্প করে কিন্তু শটটা করলো। শটটা নেওয়ার আগে কিন্তু জাম্প করেছিল।
अरे नहीं कुछ कर रहे हैं यार, नहीं सब आदत नहीं है। मामा स्विगी या कसम है तेरे को।
ফ্যাজি নারকেলডাঙ্গা আল্লামা ইকবালের হয়ে কিন্তু শট নিতে এসছে ফ্যাজি এবং গোল, গোল করলো ফ্যাজি। গোল করলো ফ্যাজি। সেলিব্রেশনটা দেখো, গোল করার পর দারুণ সেলিব্রেশন।
बोल गया
बोलता ना बीच में एक्स्ट्रा है कल।
क्या बात है, क्या बात है।
अरे नहीं कुछ करेगा,
अरे छोड़ दीजिए ना।
मत कर, मत कर, मत कर।
দলের হয়ে শেষ শট রোহিত, গোলে রয়েছে দানিশ, গোলকিপার ভার্সেস গোলকিপার, কি হবে এই শটটি? রোহিত দলের হয়ে শেষ শট, গোল। পাওয়ারে কিন্তু শটটা করেছিল, গোল হয়ে গেল কিন্তু।
Last shot.
দলের হয়ে উইনিং শট দানিশ, দানিশ ভার্সেস রোহিত, কি হবে? রোহিতকে কিন্তু সেভ করলে কিন্তু, রোহিত যদি সেভ করে তাহলে কিন্তু টিম থাকবে, সমতায় ফিরবে, আর যদি সেভ না করতে পারে তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে কিন্তু বিদায় নিয়ে নেবে। দেখা যাক দলের হয়ে উইনিং শট দানিশ, নারকেলডাঙ্গা আল্লামা ইকবালের হয়ে কিন্তু উইনিং শট দানিশ।
ও মিস করলো, মিস করে ফেললো, মিস করলো কিন্তু দানিশ। ও মিস করলো, মিস করে ফেললো, মিস করলো কিন্তু, মিস করলো।
কেউ ঢুকবে না, কেউ ঢুকবে না, হয়ে যাবে, হয়ে যাবে, ঢুকবে না, কেউ ঢুকবে না। দু দলের ক্যাপ্টেন।
কিসের প্রবলেম এটা? এটা কোনো প্রবলেম আছে?
খেলেনি, এর জন্য টসে গেল।
এটা বন্ধ করুন, বন্ধ করুন, একদম বন্ধ করুন।
দুটো কাগজের ভিতরে একটাতে হেড, একটাতে টেল লেখা রয়েছে কিন্তু। ফাইনাল টস হচ্ছে কিন্তু, ফাইনাল টস হচ্ছে। একটাতে হেড, একটাতে টেল লেখা রয়েছে। দেখা যাক, রেফারি কিন্তু ফাইনাল টস করছে।
হ্যালো, খুলবে না ভাই,
যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
ভাই খুলবে না।
তেল, তেল পড়েছে, তেল।
তেল দেখ, কার আছে তেল?
নারকেলডাঙ্গা আল্লামা ইকবাল ফাইনালে, সেমিফাইনালে প্রবেশ করলো। টসের মাধ্যমে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। নারকেলডাঙ্গা আল্লামা ইকবাল সেমিফাইনালে প্রবেশ করলো।
নারকেলডাঙ্গা আল্লামা ইকবাল আমাদের এই বছর।